যখনই কোনো জায়গায় ভালো কিছু হয় সেখানে হয়তো পুলিশ ডাক পায় না, কিন্তু যদি সেখানে খারাপ কিছু হয় সেখানে পুলিশ ডাক পায়। এটা আমাদের চাকরির একটা নিয়ম। যখন সবাই ওখান থেকে পালিয়ে যায়, গুলি চলছে, বোম পড়ছে, মারপিট হচ্ছে, তখন সব বাড়ি চলে যায়, আমরা সেখানে পৌঁছাই। আমি আগের বক্তাকে বদরুল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে পুলিশকেও তারা যেভাবে এই জেলা সম্মান দেয়, আমি তার জন্য কৃতজ্ঞ। কিছু সোশ্যাল মিডিয়াতে দেখবেন কিছু মানুষ কিছু বক্তব্য রাখে, কিছু বলার চেষ্টা করে, সমাজকে বিভক্ত করার চেষ্টা করে, কিন্তু মনে রাখবেন বিদ্রোহী কবি নজরুল ইসলাম কি বলে গেছেন, আমি গাই সাম্যের গান, মানুষের ওপরে কিছু নাই, মানব ধর্ম মানুষ। ওনার যে কবিতা ছিল সেই বিখ্যাত কবিতায় উনি বলেছেন সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। যে কোনো ধর্মের যে কোনো নির্যাস আপনি বার করুন, দেখবেন সেখানে সবই একই কথা বলে। এবং এই জেলা সমগ্র রাজ্য তথা ভারতবর্ষের রাজনীতির পীঠস্থান। আমাদের এই জেলা মুসলিম অধ্যুষিত, সংখ্যালঘু অধ্যুষিত জেলা, প্রান্তবর্তী জেলা, সীমান্তবর্তী জেলা, ইন্টারন্যাশনাল বর্ডার আছে। ইন্টারন্যাশনাল বর্ডার আছে, সেটা আপনাদের ইচ্ছে বর্ডার হয়নি, বর্ডার হয়েছে রাজনীতির নিয়মে। ভারতবর্ষ যখন ভাগ হয়েছে, কিছু রাজ্য ভাগ হয়নি, কিছু রাজ্য ভাগ হয়েছে, ভাগ হয়ে দুটো দেশ তৈরি হয়েছে। তো তার যে ইতিহাস তা তো আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা চেঞ্জ করতে কি পারবো? আমাদের বর্তমান কার্যক্রম এবং ভবিষ্যৎ। আমি এখানকার প্রত্যেকটা ইয়াং ছেলেদেরকে বলবো, ইয়াং মেয়েদেরকে বলবো যে তোমরা শিক্ষাতে ফোকাস করো। মাথায় রাখবেন, আমরা সমাজে যারা শান্তি প্রতিষ্ঠা করি, সমাজের জন্য যারা কাজ করি, তাদের উদ্দেশ্য সবসময় একই রকম থাকে, থাকা উচিত। এবং সেই উদ্দেশ্য থেকেই আমি আপনাদেরকে বলি যে সমাজে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মেন্টালিটি থাকে, তারা কিন্তু one percent, less than one percent. আজকে যদি মুর্শিদাবাদে সত্তর লাখ লোক হয়, আমি বলবো সত্তর জন মানে ভুলভাল কাজ করে না, তার নিচে। কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ার যে দাপট হয়েছে, আমি আশা রাখবো আপনাদের কাছে, আপনাদের মধ্য দিয়ে, আমার মিডিয়া বন্ধু আছে এর মধ্য দিয়ে, আপনাদের সংগঠনের মধ্য দিয়ে, যখন এরকম কিছু পাবেন সবসময় আমাকে যোগাযোগ করুন, লোকাল থানায় ইনফর্ম করুন এবং আমাদের সাইবার যে পুলিশ স্টেশন আছে সেখানে যোগাযোগ করুন। ছোট্ট একটা হোয়াটসঅ্যাপ বা ইমেলে আপনাদের সমাজের যারা নেতৃত্বস্থানীয় তাদেরকে দিলে বা গণ্যমান্য ব্যক্তি বা থানাতে দিলে আমরা কিন্তু তার বিহিত করব।